দর্শক আসসালামু আলাইকুম। গত পঁচিশ কোরবানিতে আমাদের খামারে লালন পালন করা একটা গরু, যার কথা না বললেই নয়।
তোর বাদে ন হয়ে তো আর মেজাজ পালানো লাগে। কথাবার্তা আর ইবে ইবে
এই গরুটা আমরা যখন খামারে আনি তখন এটার অবস্থা এমন খারাপ ছিল, পায়ে খুরা রোগ হয়ে গেছিল, নাকে পোকা হয়ে গিয়েছিল, তো খেতে পারতো না, এমন অবস্থা সে উঠেও দাঁড়াতে পারতো না।
লস গিয়ে আর না জানে আসলে সিগারেট খোলাই দিলাম। সার্কেল দেখা
এক পর্যায়ে আমরা গরুটাকে অন্যত্র পাঠিয়ে দেই ট্রিটমেন্টের জন্য, কারণ আমাদের এখানে আরও গরু ছিল, যার কারণে এটাতে সমস্যা হতে পারে, এইগুলাতে সমস্যা হইতে পারে, এই রোগগুলো যেহেতু ছোঁয়াচে।
কিন্তু তোমার এই যে মার্শাল এই যে মানে খানা, এই কিন্তু অরিজিনাল খানা, এনে গরু কিন্তু এলো কমার মধ্যে
তো তার সপ্তাহখানেক পরে আমরা যখন গিয়ে দেখি গরুর অবস্থা আরও খারাপ হয়ে যায়, খেতে পারে না, উঠে দাঁড়াইতে পারে না, একদম কঙ্কাল হয়ে গিয়েছিল।
আর লনা লনা হলে স্টিফেন একবারে এক মত
এরপরে আমরা গরুটা ওখান থেকে নিয়ে আসি, নিয়ে এসে
হুজুর লই ছত্রিশ বার মত করে তুই আর গরু লই বাহাত্তর বার মুখ গরু।
গরুটাকে আমরা আবার সুস্থ করার ট্রিটমেন্ট করার চেষ্টা করি নিজেরা।
আর মিনিট পাইলে বড় গরু ক্যাটাগরি ফেলাইছে।
এবার আপনারা দেখুন ভিডিওতে গরুটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই গরুটা আমরা কি করতাম, প্রত্যেকদিন চার পা বেঁধে এর পায়ের মধ্যে পেট্রোল দিতাম, পেট্রোল দিয়ে পোকাগুলা বের করতাম, পরিষ্কার করতাম, গরম পানি দিয়ে ধুইতাম।
লাইট দিয়ে
হ্যাঁ, তো বিভিন্ন ধরনের মেডিসিনগুলো দিতাম।
বাইর করলে না এগুলো বাইর করা উচিত।
দিতে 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 এক পর্যায়ে গরু গরুটা সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার পরে আমরা তারে লিভার টনিক দেই, দেন হচ্ছে কৃমি ডোজ করাই, এরপরে লিভার টনিক দেই। এরপর দিন যায়, মাস যায়, এভাবে আস্তে আস্তে যেতে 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 তো একদিন গরুটার হঠাৎ করে পরিবর্তন চোখে পড়ে। কেউ কেউ বলেছিল গরুটার চুটটা হবে না, কুচ যেটা বলে এটা হবে না, কিন্তু দেখলাম এটাও বড় হয়ে গিয়েছে। এরপরে শিং হইল, কালারটা মাশাআল্লাহ দেখার মতো একটা কালার হইল তখন। এরপরে হ্যাঁ গরুটাকে আমরা একদিন বের করলাম, বের করে এটাকে একটু হাঁটাইলাম, দেখলাম না সব কিছু ঠিক আছে, সে আরও ওজন নিতে পারবে। এরপরে আমরা যখন কোরবানির কিছুদিন আগে আগে ধরেন তিন মাস আড়াই মাস থেকে আমরা দানাদার দেওয়া শুরু করি।
মানে কি বুঝো তুই তোর গিয়াগান বড় করে শিং টিং গিয়া টিয়া লই টুট টুট লই ব্যাগ বড় হইতে
আমরা যদিও খাবার নিজেরা বানাইতাম আমরা, কারণ বাজার থেকে এনে আমরা আমাদের পোষাইতো না আর কি, দাম বেশি ছিল তখন, নিজেরা বানাইলে দেখা যায় কি অনেক কস্ট মিনিমাইজ হয়। দেন আস্তে আস্তে আমরা যখন দানাদার দেওয়া শুরু করলাম, ঠিক এপ্রিল মে মে মাসে এসে আমরা অস্বাভাবিক পরিবর্তন দেখলাম আমাদের গরুগুলাতে, বিশেষ করে এই গরুটাতে।
এগুলো বাইর করা উচিত। মানে কি বুঝো তুই তোর গিয়াগান বড় করে শিং টিং গিয়া টিয়া লই টুট টুট লই ব্যাগ বড় হইতে
মানে মরে যাবে এমনও হয়েছে, কসাই বলছে তারে দিয়ে দিতে আপনার আশি হাজার টাকায়। এরপরে যাই হোক, তো আল্লাহর রহমতে আস্তে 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 আমরা
লাইট দিয়ে থাকবি।
কোরবান আসলো, কোরবানের ঠিক পনেরো দিন আগে আগে থেকেই ক্লায়েন্ট কাস্টমার এসে দেখা শুরু করলো, বেশি এই গরুটাকে দেখা শুরু দেখতে শুরু করে। জানি না ভিডিওতে হয়তো গরুটা ছোট লাগতেছে। তো কাস্টমার এক কাস্টমার অনেক জোরাজোরি করে, আপনারা যাদেরকে দেখতেছেন এলাকারই, ওরা কিনে নেয় গরুটা। তো যেদিন নিয়ে যাবে ওই দিন ওই গরুকে সাজাই দেওয়া হচ্ছে। সাজাই দেওয়ার পরে এরা দল বেঁধে এসে গরুটাকে নিয়ে যাবে।
না হারাইলে তাই যাবে।
তো আমাদের যে লম্বা একটা জার্নি ছিল, এই জার্নিটাতে মানে অনেক ভালো খারাপ খারাপ মুহূর্তগুলো, ওর যে প্রথমে ও যখন বিদায় দিচ্ছে ওকে, ওই তখনকার সময়গুলোর কথা মনে পড়তেছিল আমাদের। তো যাই হোক, আপনাদের দোয়ায় আমরা গরু ভালো দামে সেল করতে পারি। করার পরে সাজিয়ে গুছিয়ে এসে একে আমরা বিদায় দিচ্ছি।
মামু টানিলা হ।
আপনারা দেখুন, আসলে পশু পালনের সময় পশুর প্রতি আপনার মায়া থাকতে হবে, তা না হলে আপনার জন্য পশু পালন উপযুক্ত নয়। এটাই ঠিক যেটা। দর্শক ভালো থাকবেন, সাথে থাকবেন সবসময়, উপদেশ দিবেন কিভাবে কি করতে হবে। আর আপনাদের যদি কখনো গরুর প্রয়োজন হয় যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।